খুব ভেঙে পড়েছেন, নিজেকে দুর্বল মনে হচ্ছে, ভেঙে পড়বেন না। আজকের এই ভিডিওটি আপনাদের জন্যে, যারা সংসারের খুঁটিনাটি সমস্যায় নিজেদেরকে অনেক দুর্বল ভাবছেন, আর সহ্য বা ধৈর্য ধরতে পারছেন না, ভেঙে পড়ছেন মানসিকভাবে, তাদের জন্য। আমাদের সংসারে তারাই কিন্তু সব থেকে ভয়ঙ্কর, তারাই সংসারের শান্তি নষ্ট করে। বাহির থেকে আসা একজন ঘরের বউ, সেই বউ মানুষটির মানসিকভাবে শান্তি নষ্ট করে, ঘুম নষ্ট করে, তাকে অশান্ত করে রাখে, অস্থির করে রাখে, মানসিকভাবে অসুস্থ করে রাখাই এদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য। আপনারা হয়তো বলতে পারেন সবাই কি এমন? না ভাই বোনেরা, সবাই এমন না, অনেক পরিবারে আছে এমন, ঠিক এমন তারা যে ঘরের বউটি মানসিকভাবে অশান্তিতে থাকুক সর্বসময়। আপনি একই টেবিলে খেতে বসবেন, তারা সবসময় আপনার প্লেটের দিকে তাকিয়ে থাকবে কিভাবে আপনাকে একটু কম দেওয়া যায়। বছরের বিশেষ কোনো দিনে আপনার জন্য কেনাকাটা হবে না, হলেও খুবই সামান্য হবে, সে ব্যাপারেও সে ব্যাপারেও তাদের থাকে তীক্ষ্ণ দৃষ্টি, তারা ঘটিয়েই ছাড়ে যেন আপনার বাজারটা খুবই সস্তা হয়। আপনার দিকে নজর থাকবে, এই ঘর থেকে আপনি বাহিরে কোথাও যেতে পারবেন না, কোথাও না, সবাই যাবে, সবার অধিকার আছে সব জায়গায় যাবার। এই ঘরের মেয়েটি অন্য ঘরের বউ, সেখান থেকে তার এই ঘরে আসার মতো অধিকার আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, শক্তি আছে, সাহস আছে, আপনার থাকবে না। আপনি এই ঘর থেকে বের হয়ে বাহিরে দুপা বাড়াবেন, সবার কাছ থেকে আপনাকে পারমিশন নিতে হবে, একে একে সবার কাছ থেকে। এমনকি স্বামী নামের মানুষটি নিজের বলে মনে হবে না, সেও তাদের সাথেই গলা মিলিয়ে কথা বলবে, আপনি অবাক হয়ে যাবেন। এটা স্বাভাবিক বোন, অনেক পরিবারে এমন ঘটছে। আপনি এই মুহূর্তে ভিডিও দেখছেন, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তবে আপনার সাথেও কি এমন ঘটেছে বা ঘটছে? কমেন্ট করে যাবেন। এই ধরনের মানুষগুলো এরকম পরিবেশের বা এরকম একটা সংসারের আশেপাশের সদস্যগুলো ভয়ঙ্কর মন মানসিকতার, এরা ডেঞ্জারাস হয়, এরা মানুষের ঘুম, সুখ, শান্তি সব কেড়ে নেয়। কেন জানেন? কারণ তারা ওই পরিবারের সকল সদস্য যারা আছে সকলেই আসলে মানসিকভাবে অসুস্থ, তাদের নিজেদেরই মানসিক সুখ নাই, মনে কোনো শান্তি নাই, তারা অল্পতে তুষ্ট না, তাই তারা সুখী না, নিজেদেরকে সুখী মনে করতেই পারে না, ভাবতেই পারে না। তাই আপনার মুখের হাসি কেড়ে নিতে তারা সব সময় এই ধরনের পদক্ষেপ নিয়ে থাকে, যেন আপনার মুখেও তাদের মতো হাসি না থাকে, মুখটা চকচক না করে, আপনার মুখটা উজ্জ্বল না হয়, চাঁদের মতো ঝলমল না করে। আপনি স্বামী পেয়ে, সংসার পেয়ে খুশি থাকবেন, এই খুশি তাদের সব থেকে বড় হিংসার কারণ, বড় শত্রু আপনার সুখ, আপনার মুখের হাসি। সাধারণত আমরা সংসারে ঢুকেই এইসব মানুষগুলোকে, আমাদের আশেপাশে অবস্থানরত এসব অসুস্থ মন মানসিকতার মানুষগুলোকে, নেগেটিভ চিন্তা ভাবনার মানুষগুলোকে, এদেরকে আমরা খুশি রাখার জন্যে, সন্তুষ্ট রাখার জন্যে নিজেকে বিলিয়ে দিই, প্রাণ ঢেলে, মন ঢেলে, একদম পরিশ্রম করে ঘাম ঝরিয়ে তাদের জন্য অনেক কিছু করতে থাকি, যেন তাদের পরিবর্তন আসে, তাদের মনে আমাদের জায়গা একটু হয়। আমি জানি না এই মুহূর্তে আপনি ভিডিও দেখছেন কি বলবেন, তবে এই ধরনের মন মানসিকতার মানুষদের বা সদস্যদের কোনোভাবেই কোনো কিছু করে আপনি কখনোই মন পাবেন না, তাদেরকে কখনোই সন্তুষ্ট করতে পারবেন না। শুধু শুধু নিজের পরিশ্রম, নিজের শক্তি, নিজের মানসিকতার ক্ষয় করবেন, কিন্তু তাদের মধ্যে কোনো পরিবর্তন আসবে না, কোনোভাবেই না। তাই আমি বলবো, স্বামী পরকীয়া করুক, আপনার সাথে কোনো সম্পর্ক না রাখুক, নিজের সংসারের আশেপাশের কোনো সদস্যই আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না, কথা বলতে চায় না, আপনাকে পছন্দ করে না, দরকার নেই। আপনি যখন ধরে নিয়েছেন তাদের কাছে আর মূল্য আপনি পাবেন না, তখন নিজেকে পরিবর্তন করুন, তাদের জন্য নয়, নিজের জন্য নিজে পরিবর্তন হন, নিজে কিছু করার চেষ্টা করুন। শুধু ঘরে নয়, ঘরের বাহিরেও যেন ছড়িয়ে পড়ে আপনার মূল্য, সেভাবে কাজ করুন, নিজেকে পরিবর্তন করুন। সেটা নিয়ে ভাবুন, কার জন্যে কার কথায় দুঃখ পাচ্ছেন। কেউ যে কথায় কষ্ট পায় সেই অনুভূতিই তো তাদের নাই। কাদেরকে আপনি আপনার জীবনে গুরুত্ব দিচ্ছেন যাদের গুরুত্ব পাওয়ার কোনো যোগ্যতাই নাই? কাদেরকে নিজের অনুভূতি বোঝাতে চেষ্টা করছেন যাদের অনুভূতি বোঝার ক্ষমতাই নাই? কার কথায় আপনি দুঃখ পাচ্ছেন যার দুঃখ বোঝার মতো ক্ষমতাই নাই? কাকে বিশ্বাস করেছেন আর ঠকেছেন বলে ভাবছেন আর এই জন্যে চোখের পানি ফেলছেন? যে মানুষটাকে বিশ্বাস করেছেন তার চরিত্র বলেই তো কিছু নাই। একজন চরিত্রহীন মানুষকে বিশ্বাস করে ভালোবেসে নিজেকে ঠকেছেন ভাবছেন আর চোখের পানি ফেলছেন, এটাতে দোষ কারো নয়। আমরা অনেকেই ভুল করি, নিজের ভালো রাখার চাবিটা নিজের কাছে রাখি না, অন্যের কাছে দিয়েই আমরা চোখের পানি ফেলি।